আজকের পর্বে আমি আপনাদেরকে এমন একটা মেশিন দেখাবো যে মেশিনে কিন্তু আপনারা অ্যাট এ টাইম সাত ধরনের নাস্তা তৈরি করতে পারবেন। ভাবা যায়, একটা মেশিনে এতগুলা কাজ আপনারা করতে পারবেন। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের, আর মেশিনের কিন্তু এক বছরে থাকবে ওয়ারেন্টি। তো কি কি নাস্তা বানাতে পারবেন সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাতে হবে। তো এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত একটা ওয়াফেল মেকার। আর এই ওয়াফেল মেকারটার ভিতরে আপনারা কিন্তু এই প্লেট সেটিং করার সিস্টেম আছে। প্রত্যেকটা নাস্তা তৈরি করার জন্য আলাদা আলাদা ডিজাইনের আলাদা আলাদা নকশার খাঁজ তৈরি করা আছে। সেই খাঁজগুলোকে জাস্ট আপনারা বসাবেন এবং আপনারা চোখের নিমেষে একদম মেহমান আসলে সাত রকমের নাস্তা কিন্তু মেহমানের সামনে আপনারা সার্ভ করতে পারবেন। তো কি খাঁজ কোথায় বসাবেন, কিভাবে চালু করবেন, মেশিনটা কি, এটার দাম কত, সমস্ত কিছু ডিটেল আমরা আপনাদেরকে জানাই দিব। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর এই মেশিনটার প্রাইস অন্যান্য জায়গায় সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার যার থেকে জানিয়ে পারতেছে নিতেছে, বাট আমরা আমরা Family and friends থেকে আপনাদেরকে দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে। আমি প্যাকেটটা আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখনকার সময় আমাদের SOKANY five in one six in ওয়ানের সাথে এই মেশিনটাও কিন্তু আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করতেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা জাস্ট আমি একটা শর্টস আপলোড করেছি, তাতে আলহামদুলিল্লাহ অর্ডার আসতেছে। আর এইটা আজকে আমরা একটা ডেলিভারি দেওয়ার জন্য রেডি করতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে চেক করে তারপর পাঠাবো। কোনটা দিয়ে কোন নাস্তাটা করতে পারবেন সেটাও আমি আপনাদেরকে খুব সুন্দর মতো বুঝিয়ে বলবো, এবং মেশিনে কিভাবে আপনারা প্লেটগুলো সেট করবেন, কিভাবে খুলে পরিষ্কার করবেন সেটাও দেখিয়ে দেব। এবং এটার বক্সিংটা এত সুন্দরভাবে করা থাকবে যে আপনাদের প্রোডাক্ট একদম নিখুঁতভাবে আপনাদের হাতে পৌঁছবে। তো ভিতরে যে মেশিনটা, এই মেশিনটাই হচ্ছে মেন মেশিনটা, যে মেশিনটার ভিতরে আপনারা আলাদা আলাদা ডিজাইনের যে খাঁজগুলো আছে সেগুলো বসাবেন। তো আমি এখন মেশিনটা বের করে আপনাদেরকে দেখাবো। আর এইটা প্যাকেটে যে আপনাদের কুরিয়ারে যাবে, আপনারা দেখেন এত সুন্দর করে সেলাই সেট করা। এই যে এটা হচ্ছে ফার্স্ট ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু কাপ কেকের মতো ডিজাইন, এটা হচ্ছে বিস্কিটের মতো একটা ডিজাইন হবে। আপনারা একটা ডো দিয়ে এই সবগুলো নাস্তা তৈরি করতে পারবেন। দেখেন এটা কি সুন্দর। এটা হচ্ছে সাব স্যান্ডউইচ, স্যান্ডউইচের জন্য তিন কোনা যে স্যান্ডউইচগুলো আছে আপনারা বাচ্চাদের নাস্তা দেওয়ার জন্য কিন্তু এটা করতে পারেন। জাস্ট একটু অয়েল ব্রাশ করে পাউরুটির ভিতরে একটুখানি মাংসের কিমা দিয়ে সুন্দর করে রান্না করা মাংসের কিমা দিয়ে খুব সহজে স্যান্ডউইচ তৈরি করে দিতে পারবেন। এটা খুবই দারুণ। আর কেকের ডো দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর এরকম ট্রায়াঙ্গেল শেপের কিন্তু সুন্দর কেক তৈরি হয়ে যাবে।
এটাতে আপনারা সাবগ্রিলের কাজ করতে পারবেন, কাবাব ভাজতে পারবেন, তারপর স্টেক করতে পারবেন, আরও অনেক অনেক অসংখ্য মানে গ্রিল বা সাবগ্রিলের যত রকমের কাজ আছে সবগুলো আপনারা এই প্লেটটা ইউজ করে করতে পারবেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো ওয়াফেল মেকার। এটাতে আপনারা অ্যাট এ টাইম দুইটা বড় সাইজের ওয়াফেল তৈরি করতে পারবেন। আর এই প্লেটগুলো যে কিভাবে সেট করতে হয় সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে দেখিয়ে দেব। এই মেশিনটা আপনারা কেউ হাতছাড়া করবেন না, এটার প্রাইস একদমই রিজনেবল। এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। অন্যান্য পেজে পাঁচ হাজার পাঁচশো টাকাও সেল করতেছে। বা এটা হচ্ছে ডোনাটের, এটা দিয়ে আপনারা অ্যাট এ টাইম আপনারা কিন্তু অনেকগুলো ডোনাট, আটটা ডোনাট তৈরি করে ফেলতে পারবেন। বাচ্চারা ডোনাট ভীষণ পছন্দ করে। বাইরে থেকে কিনতে গেলে একটা ডোনাট একশো বিশ টাকা থেকে শুরু করে প্রায় দুইশো টাকার মতো পড়ে যায়। আর আমি মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি, মেশিনটা কিন্তু দারুণ। এখানে উপরে লাল সবুজ ইন্ডিকেটার আছে, লাইন পাওয়ার সাথে সাথে লাল ইন্ডিকেটার শো করবে এবং খাবার হয়ে গেলে সবুজ ইন্ডিকেটার শো করবে। তো আপনারা এই সোকানির যেটা আছে Seven IN 1, এই মেশিনটা কিন্তু নিয়ে নেবেন। দামটা কিন্তু একদম কম। একটা মেশিনে একটা মেশিনে আপনারা চার হাজার পঞ্চাশ টাকা দিয়ে আপনারা এই মেশিনটা কিনলে, আর এটা হচ্ছে, এটা সবচেয়ে সুন্দর, এটা নাটশেলের মতো, এটা আছে না আখরোটের খোসাটা যেরকম হয় না ঠিক ওইরকম একটা খাবার আপনারা তৈরি করতে পারবেন। জাস্ট কেকের ডোটা এটার ভিতরে দিয়ে দিবেন অল্প করে, এটা বন্ধ করে দিলে নাটশেলের মতো মানে খোলসের মতো একটা খাবার তৈরি হবে, যেটার ভিতরে আপনার ক্রিম বা যে কোনো পুর দিয়ে আপনারা খেলে খুব মজা লাগবে। আর এটা সেট করে কিভাবে সেটা দেখো, উপরে ক্লিপের মতো আছে, এই ক্লিপগুলো এরকম করে টান দিলে প্লেটটা উঠে আসবে। এই যে দেখছেন প্লেটটা উঠে আসছে। এরপর আপনার পছন্দের যেটা আছে, পছন্দের যে প্লেটটা, সেই প্লেটটা আপনি জাস্ট বসায় এভাবে করে আবার ক্লিপগুলো টান দিয়ে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর মতো বসে যাবে। আপনি সাবগ্রিল করতে চাচ্ছেন, সাবগ্রিল করতে পারবেন। আপনি এখন নাটশেল তৈরি করতে চাচ্ছেন, নাটশেল তৈরি করতে পারবেন। কাপ কেক তৈরি করতে চাচ্ছেন, কাপ কেক তৈরি করতে পারবেন। স্যান্ডউইচ তৈরি করতে চাচ্ছেন, স্যান্ডউইচ তৈরি করতে পারবেন। একটা মেশিনে সাতটা সাতটা আলাদা ইন্ডিভিজুয়াল মেশিন কেনার কোনো দরকার নাই। ওয়াফেল খাওয়ার জন্য ওয়াফেল স্টেশনে যাওয়ার দরকার নাই, বাসায় আপনারা মন ভরে খেতে পারবেন। মাত্র চার হাজার পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এই দারুণ মেশিনটা পাচ্ছেন। এত কমে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আর কেউ দিতে পারবে না সোকানের এই বেস্ট বেস্ট মেশিনটা। আর এই মেশিনটা কিন্তু খুব চলতেছে আলহামদুলিল্লাহ, প্রত্যেক দিনই কিন্তু আমাদের অর্ডার থাকতেছে। আর প্যাকেজিংটা আমরা কত দারুণভাবে করি সেটাই আমরা আপনাদেরকে এখন দেখাবো। প্যাকেজিংগুলো আমরা দুর্দান্ত করি। আমরা প্যাকেটের ভিতরে কিন্তু ককশিট এমনিতে দেওয়া থাকে। আমি ওয়ারেন্টিটা আবার মনে করিয়ে দিচ্ছি, মেশিনের ওয়ারেন্টি এক বছরের আর সাতশো পঞ্চাশ ওয়াট। আপনি প্রত্যেক দিন নাস্তা যদি তৈরি করেন তাহলেও কিন্তু খুব বেশি কিন্তু খরচ হবে না। বাইরে থেকে নাস্তা কিনে খেলে যে খরচটা হয় তার চেয়ে অনেক কমে কিন্তু আপনারা বাসায় স্বাস্থ্যসম্মত নাস্তা বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারবেন। এই Seven IN 1 stock কিন্তু লিমিটেড আছে, আমরা মাত্র চার হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি। এত কমে আপনাদেরকে কেউ দিতে পারবে না, তাই অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা অর্ডার প্লেস করবেন। দেখতেই পাচ্ছেন আমরা কি সুন্দর করে বাবল র্যাপার দিয়ে র্যাপ করে দিচ্ছি। আপনারা যেটা করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, নাম্বার, ঠিকানা আমাদেরকে পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। এক টাকা অগ্রিম দিতে হবে না। রাইডারের সামনে আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব, রাইডারের সামনে আপনারা প্রোডাক্ট চেক করবেন, করে আপনারা প্রোডাক্টের দাম এবং সেন্ডিং চার্জ রাইডারের হাতে দিয়ে দিবেন। এর চেয়ে হ্যাসেল ফ্রি কেনাকাটার হতেই পারে না। সবাই ভালো থাকবেন। আপনার প্রোডাক্টটি আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। ধন্যবাদ।